মাতা পার্বতী কেন বিধবার রূপ ধারণ করেছিলেন? মাতার এই রূপের মাহাত্ম্যই বা কী? মাতা পার্বতী কখনো নিজের জন্য খাবারের থালা সাজাতেন না। মহাদেব ভোজন গ্রহণ করার পর সেই থালায় যা অবশিষ্ট খাবার পড়ে থাকতো, মাতা পার্বতী তাই গ্রহণ করতেন। একদিন ভগবান শ্রীহরি ইশারা করে বলেন, মহাদেব যেন তার সম্পূর্ণ ভোজন গ্রহণ করেন, থালায় যেন কিছুই অবশিষ্ট না থাকে। পরে মাতা পার্বতী খেতে বসে দেখেন মহাদেব তার জন্য কিছুই রাখেননি। সারাদিন কিছু না খাওয়ার ফলে মাতার ভীষণ খিদে পেয়েছিল এবং কৈলাসেও কোনো খাদ্যই তখন ছিল না। মাতা তখন ক্ষুধা নিবারণের জন্য মহাদেবের কাছে যান এবং কিছু খাদ্য দিতে বলেন, কিন্তু মহাদেব তখন ধ্যানমগ্ন ছিলেন। মাতা পার্বতী বারবার নিবেদন করার পরও মহাদেব নিজের ধ্যানভঙ্গ করেন না। তখন মাতা ক্রোধিত হয়ে ভগবান শিবকেই গিলে ফেলেন এবং নিজের ক্ষুধা নিবারণ করেন। কিন্তু ভগবান শিবের কণ্ঠে বিষ থাকার কারণে মাতার শরীর থেকে ধোঁয়া বের হতে শুরু করে। মাতা শৃঙ্গারবিহীন তথা বিধবা রূপে পরিণত হন। মহাদেব মায়া বলে মাতার শরীর থেকে বেরিয়ে আসেন। তখন মাতা পুনরায় নিজের স্বরূপ ফিরে পান। মাতা নিজের ভুল বুঝতে পেরে মহাদেবের কাছে ক্ষমা চান। তখন মহাদেব বলেন, দেবী, এতে আপনার কোনো দোষ নেই। এই লীলা আমারই রচনা করা। এখন থেকে আপনি এই রূপেও পূজিতা হবেন। দশম মহাবিদ্যার মধ্যে এটিও আপনার একটি রূপ। এই রূপে আপনি দেবী ধূমাবতী নামে পূজিতা হবেন।